বলে, আল্লাহ কেন পারবো না, আমার গায়ে শক্তি আছে, আমার তো ক্ষমতা কম না, আল্লাহ তুমি দেখা দাও। আল্লাহ বলে লান তারানি, দেখতে পারবা না, আর দেখতে পারলো তোমার অস্তিত্ব ঠিক থাকবে না। মুসা বলে আল্লাহ আমি দেখবো। আল্লাহ বলে মুসা, আমার সত্তর হাজার পর্দার ভিতর থেকে সামান্য একটা পর্দা আমি বের করতেছি। ওই পর্দা বের করার পরে পুরা পাহাড়টা আগুন ধরে গেল, পুরা পাহাড়টা পরে ছারখার হয়ে গেল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরে যে জামাগুলি ছিল ওই জামা পর্যন্ত পরে মুসা বেহুশ হয়ে পড়ে রইলেন চল্লিশ দিন। চল্লিশ দিন পরে আল্লাহ তাআলা কানে কানে ডাক দিয়া, মুসা, হে মুসা উঠো, আর কত ঘুমাইবা? মুসা কয়, আল্লাহ আমি কই তুমি কই? সুবহানাল্লাহ কোন চলবো নি? কতক্ষণ চলবো? অসুবিধা হবে না তো? আল্লাহ আমি কই তুমি কই? আল্লাহ কো মুসা আমি তো আমার জায়গায় আছি, কিন্তু তুমি কই? তো আল্লাহ আমি কই, আমার ভাই হারুন কই, আমার মা কই, আমার বাবা কই? আল্লাহ বলে মুসা, আমি আল্লাহ না বলেছি তুমি আমার দেখবে না। এ মুসা, আমি আল্লাহরে কেউ দেখতে পারে না, কারণ আমার নূরের তাজাল্লির সামনে সৃষ্টি কোনদিন আমি আল্লাহর সামনে দাঁড়াইতে পারে না। মুসারে আল্লাহ ডাক দেখো, ও মুসা, এই এই পর্বতের নাম হলো সিনাই পর্বত। আল্লাহ বলেন ওয়াহাদাল বালাদিল আমিন। চার নম্বর হলো এই শহরের কসম। এইটা কোন শহর? ইন্না আউওয়ালা বাইতিন বুজিয়া লিন্নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা। আল্লাহ বলেন ও মানুষ, আমি আল্লাহ এই শহরের কসম খেয়ে বলতেছি, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আর জোরে কোন কোরআনের তেলাওয়াত শুনে যে মুমিন আল্লাহু আকবার বলে ধ্বনি দেয়, আল্লাহু আকবার ধ্বনিটা এই ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর থানা চরশিবপুর এলাকায় থাকে না, বাংলাদেশের বাতাসে বাইরে মদিনার বাতাসের সঙ্গে মিলায় দে। মদিনার বাতাসে নিয়া নবীজির রওজা মুবারকের রিয়াজুল জান্নার পাশে যে ওয়াল আছে, ওই ওয়ালের মধ্যে যায় বাড়ি খান।
আর একটু জোরে কন। আমার নবী যে রওজা মুবারকে জিন্দা না মুর্দা? আয়াতুন নবী জিন্দা নবী বলে, ফেরেশতারা রে, কিসের আওয়াজ হয়েছে? ফেরেশতারা ফেরেশতারা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী, বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানা চর শিবপুর এলাকা, রাত সাড়ে এগারোটার পর নগণ্য কামাল উদ্দিন দাইমি আল্লাহর কোরআনের তেলাওয়াত করেছে। হাজার হাজার না, আরে কয়েকশো মুসলমান আল্লাহু আকবার বলে ধ্বনি দিয়েছে। এই আল্লাহু আকবারের ধ্বনির আওয়াজটা রোজা তার নিয়াজুল জান্নার ওয়ালে লাগছে। আমার নবী কয়, ও ফেরেশতার দল, তোমরা সাক্ষী থাকো, কিয়ামতের মাঠ যেদিন কায়েম হয়ে যাবে, মানুষগুলি পানি দাও পানি দাও বলে চিল্লায় কাঁদবে। ওই দিন আমার আমার আল্লাহ যখন বলবেন, নবী গো তুমি জান্নাতে যাও, আমি নবী ওই পর্যন্ত আল্লাহ জান্নাতে কদম দেব না যেই পর্যন্ত আমার কোরআনের তেলাওয়াত শুননেওয়ালা উম্মতগুলোর জান্নাতে না পৌঁছাইতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমি বিশ্ব নবী আল্লাহর জান্নাতে কদম দেব না। আল্লাহু আকবার। মুসলমান ভাইরা, আশিকোं का दिल बनाया आईना अल्लाह ने, उसको रोशन कर दिया फिर अश्क रसूलुल्लाह ने। আল্লাহ রাব্বুল আলামিন বলে, মানুষদেরকে বড় সুন্দর করে বানিয়েছি, এত সুন্দর করে মানুষদেরকে বানাইছি, আমি আল্লাহ কোন প্রাণীকে এত সুন্দর করে বানাই নাই, এত সুন্দর করে বানাই নাই। বানাইছি কথা কোনা, ও কথা বুঝেননি, তাহলে জোরে হাহু করেন। আল্লাহ কি আর এত সুন্দর করে বানাইছি? ময়নারে বলেন, ময়না রে তুমি এত সুন্দর। ময়না কো আমি যে সুন্দর, এই কথাটা আল্লাহ কোরআনে বলে নাই। হরিণীরে বলেন, হরিণী তুমি সুন্দর। হরিণ বলে আমি যে সুন্দর, আল্লাহ তো কোরআনের কোথাও বলে নাই। আল্লাহ বারবার বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমের সন্তানদেরকে আমি বড় সুন্দর করে বানাইছি। আল্লাহ বলেন, ফেরেশতারা আমার বান্দার হাত দুইটা এভাবে বানাও, আমার বান্দার পা দুইটা এভাবে গঠন কর, আমার বান্দার পেটটা এভাবে বানাও, পিঠটা এইভাবে বানাও। ফেরেশতারা রে, আমার বান্দার দুইটা জিনিস তোরা বানাইস না। ফেরেশতারা বলে, আল্লাহ তোমার বান্দার কোন দুইটা জিনিস বানাবো না? আল্লাহ বলেন, ফেরেশতারা আমার বান্দার মুখমণ্ডল আর কপাল তোরা বানাইস না কেন গো মালিক? হাত বানাইলাম বাধা দিলা না, পা বানাইলাম বাধা দিলা না, পেট বানাইলাম বাধা দিলা না, পিঠ বানাইলাম বাধা দিলা না, আল্লাহ মুখমণ্ডল আর কপাল কেন বানাবো না? আল্লাহ বলে ফেরেশতারা, আমার বান্দা দুনিয়াতে যাই আরামের বিছানা চাইরা রাত আড়াইটা তিনটার সময় কোন কোন শীতের মধ্যে বরফের মতো ঠান্ডা পানি দিয়া উজু করিয়া আমার বান্দা যাই নামাজ বিছাইয়া কোন কোন শীতের মধ্যে আল্লাহু আকবার বলে যখন আমার বান্দা আমার সেজদা দিবে, জিহ্বা নাইরা নাইরা আল্লাহ আল্লাহ কয়ে যখন ডাক দিবে, আমি আল্লাহ খুশি হয়ে যাব। আমি খুশি হইয়া আমার বান্দার সারা জীবনের গুনাহ মাফ করে দেব।
নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, আল কোরআনের আলো, আল্লামা কামালুদ্দিন দাইমি সাহেব, নারায়ে তাকবীর।
মুসলমান ভাইয়েরা আমার, সেজন্যই তো আল্লাহ বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ বলে, হে মানুষ জাতি, আমি আল্লাহ হইতে কারা তোরে ধোঁকা দিল আমার সেজদা না দিয়া মাজারে সেজদা দিতি? কথা বলে সেজদা পাওয়ার মালিককে আমরা তো মাজারে যায় বলি, মুর্শিদ তোমার প্রেমের জ্বালা গো। আসেনি ও দয়াল চান্দি, কথা বলো কথা বলো, আর আসেনি? জায়েজ না হারাম? আর প্রেমে বসি গো, কি যে একটা জুত লাগে, কথা কোনো ঠিক না। গভীর রাত্রে টান মারছে, মুর্শিদ মুর্শিদ কয় গো তুমি বাসুর সাজাইলাম, আসিবে আসিবে মুর্শিদ আমার ওই না বাসুরি। কথা কোনো ঠিক না, জায়েজ না হারাম? বাসর সাজাইছে মসজিদে লেগে, মসজিদে হার লোক বাসর করবো নজরুল।
হ্যাঁ, আর আল্লাহ তাআলা কোরআন বলেন, ইয়া আইয়ুহাল ইনসান, হে মানব জাতি, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, আমি আল্লাহ হইতে কেডা করে এই পলিসিটা শিখাইল যে আমি আল্লাহর কাল ঘর মসজিদে না ইয়া মাজারে যাইতি। কথা বলো, সবগুলি বলার সময় না, সংক্ষিপ্ত কথা। ও আমার ভাইরা, আল্লাহ আমার আপনার সুন্দর করে বানাইছে, মাথা থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত সুন্দর করে বানাইছে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র কার জন্য? আরো জোরে বলেন, কার জন্য? আল্লাহ তাআলা বলেন, সুন্দর একজন নবীও দিয়েছি, দামি একজন নবী দিয়েছি, এই নবীর এতাআত করে তোমার জীবনটা, লাইফটা, পুরো জিন্দেগিটা সুন্দর করবা। আমি আল্লাহর দরবারে যখন নবীর পরিপূর্ণ বিধানগুলি মেনে কবরের মধ্যে যখন আসবা, আমি রব্বুল আলামিন তোমাদের সারা জীবনের গুনাহ মাফ করে তোর নামটা বড় বড় ওলিদের কাতারে আমি আল্লাহ উঠাই নেব। হায় হায়, কত দামি নবী দিছে, যে নবী রাস্তা দিয়ে হাইটা গেলে জংলার বাঘ পর্যন্ত নবীরে দেখা মাথা ঝুঁকাইয়া সালাম দেয়। সুবহানাল্লাহ জোরে কয়। শুধু তাই না, খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটা বর্ণিত। ওমর বলে, কষ্ট হইতেছে দশ পনেরো মিনিট, কি বলেন, অসুবিধা তো না তো? হযরত ওমর বলে, আমি একদিন নবীজি ডান পাশে বাম পাশে হযরতে আবু বকর, ডান পাশে আবু বকর, বাম পাশে আমি ওমর, পিছনে কয়েকজন সাহাবাই কেরাম রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তা দিয়ে যাচ্ছি, হঠাৎ করে দেখি একটা ঘাস পুরা পাহাড় ভেঙ্গে গাছটা মুচড়াইয়া পুরো মূল জল উঠাইয়া আমাদের সামনের দিকে আসতেছে। আমরা রসুলকে বললাম যে ইয়া রাসূলুল্লাহ, না জানি এই গাছ নিয়ে আমাদের উপর নিয়ে আসার পরে ওগো নবী আমরা সাইড হয়ে যান। রসুল বলেছেন, আমার মনে হয় গাছটা আমরা উপরে পড়বো না, ওনা আমরা সাথে কথা কইতে আইতেছে। রসুল বলেন, আমি সামনে দাঁড়াইলাম, গাছটা সোজা সোজা আমার বরাবর আইসা গাছের পাতাগুলি উপরের দিকে যেন এইভাবে হাঁ করে তাকিয়ে আল্লাহকে যেন বলতেছে, ও আল্লাহ, জবান খুলে দাও, তোমার নবীরে বহু বছর পর পাইছি একটু কথা বলার জন্য। আল্লাহু আকবার জোরে কর। আমার নবীর মর্যাদা, আমার নবীর সম্মান, আমার নবীর ইজ্জত। আল্লাহ বলেন, আমি আল্লাহ যেখানে, আমার নবীর ইজ্জত সম্মান সেখানে। ওই গাছ ডাকতে বলে, ওগো নবী, আল্লাহ নবী বেয়াদবি মাফ করবেন, আমরা আপনার কোনো ক্ষতি করার জন্য আসি নাই, আমাদের মধ্যে কোনো জিন পরি আসন নাই, আমরা দেহ ধারণ না নবী গো, ডাইরেক্ট সরাসরি ঘাস। আজ থেকে দেড় হাজার দুই হাজার বছর আগ থেকে অপেক্ষা করতেছি। আমার আল্লাহ একদিন ঘোষণা দিয়েছে এই রাস্তা দিয়ে রহমাতাল লিল আলামিন যাবে, সাইয়্যিদুল আম্বিয়া আশরাফুল আম্বিয়া যাবে। আল্লাহ বলে দিয়েছেন এ ঘাস আমাদেরকে আল্লাহ পাথরের সঙ্গে লাকড়ি বানায় জাহান্নামে বানাবে, কিন্তু আমি ফরিয়াদ করছি আল্লাহ তুমি ওই নবীরে দেখলে নাকি জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। আল্লাহ নবীদের একটা নজর দেখায় দিও। আল্লাহ ডাক দেখো, বারবার অপেক্ষা করতেছি, এক বছর দুই বছর তিন বছর পাঁচ বছর সাত বছর একশো দুইশো বছর হাজার হাজার বছর চলে যাচ্ছে। সাইয়্যিদুল আম্বিয়া আশরাফুল আম্বিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ আজকে যাবে। আল্লাহ তাআলা জানাই দিয়েছে, যা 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 আমার নবী যাও, তোদের মনের যত ব্যথা আছে নবীর কাছে গিয়া বল। ওগো নবীজি, আমরা আসছি আপনার আপনার দেখার জন্য আর আপনার কাছে একটা অনুরোধ করার জন্য। আপনি সুপারিশ করলে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিবে। আল্লাহ রাসূল বলেন, আল্লাহ এই গাছটা জান্নাতে যাইতে চায়। আল্লাহ বলেন, নবী গো, আপনি বললে হান্ড্রেড পার্সেন্ট দোয়া কবুল, আমি আল্লাহ আপনার দোয়া কবুল করে নেব। আল্লাহ এই গাছটা তুমি আমার সঙ্গে জান্নাতে দিয়ে যাও। আল্লাহু আকবার বলেন। গাছ তো কপাল লাগে গেছে নবীর দেখা। নবীর একটা উটনি ছিল, উটনি একটা জান্নাতে একটা গাছ যাবে, একটা উট যাবে, সুবহানাল্লাহ জোরে কও, একটা কুকুর জান্নাতে যাবে। হায় হায়, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখা উটনি কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি আজকে সাড়ে সতেরো বছর আপনার গোলামি করি, আপনি যেমনি করেন এমনি আপনার কথাগুলি শুনি। ওগো নবী, আমার মন চায় আপনার সঙ্গে জান্নাতে থাকতে। উটনি দেখেন রসুল বলেছেন, যা দোয়া করে দিলাম। নবীজি যেদিন ইন্তেকাল করেছে, নবী যেদিন ইন্তেকাল করেছে, ওই উটটা আবি কুবাইস পাহাড়ের নবীজি মদিনা মুনাওয়ারা ইন্তেকাল করেছেন, শাহাদাত বরণ করেছেন। নবীজি উটনিটা ছিল উহুদ পাহাড়ের তলদেশে, রোমানিয়া পাহাড়ের মাঝখানে, যেখানে নবীজির দান দান শহীদ হয়েছে, বত্রিশটা বল্লমের আঘাত লেগেছিল। ওই জায়গার মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উটনিটা বাঁধা। যখন শুনতে পাইছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে বিদায় নিয়েছেন, মাগরিবের আগ মুহূর্তে আসরের পর যখন রসুল বিদায় নিয়েছে শুনেছে, উটনিটা আল্লাহর কাছে বলে যে আল্লাহ তুমি আমার জবান খুলে দাও।
আমি তোমার সঙ্গে কথা বলবো। আল্লাহর সঙ্গে বলতেছে যে আল্লাহ আমার চোখ দুইটা বন্ধ করে দাও। কেন? তো যেই চোখ দিয়া এ পর্যন্ত আমি আমার নবীরে দেখে আসছি, এখন এই চোখ দিয়ে দুনিয়ার আর কাউরে দেখতে চাই না। কি ভালোবাসা তাদের ছিল, কি মহব্বত তাদের। চোখ দুইটা বন্ধ হয়ে গেল। ওই উটটিটা পাহাড়ের উপর থেকে লাফ দিয়ে আল্লাহু আকবার বলে লাফ দিয়েছে, গইরায়া নিচে পড়তে পড়তে শাহাদাত বরণ করেছে। এই উটটিটা রসুলের সঙ্গে জান্নাতে যাবে। আমার ভাইয়েরা, শুধু তাই না, বেলাল হাবশী আল্লাহর নবীর দরবারে থাকে, নবীর চুলায় পাক হলে খায়। বেঈমান কাফেররা বেলাল রে পিঠা, ইয়ে তো জোরে জোরে পিঠা। বেলাল চিল্লা চিল্লা কান্দেন আর বলে ইয়া আল্লাহ ওয়াহাদ, আল্লাহ এক আল্লাহ এক বলে কান্দে। বেলাল ডাক দিয়ে গো বেঈমানের দলেরা, তোরা যখন আমারে জোরে জোরে পিটাস, আমার এত মজা এত মধুর লাগে, আমি আল্লাহর নামটা কলিজা মুখটা বইরা নিতে পারি। মুসলমান ভাইয়েরা আমার, বেঈমান কাফেররা বলে হাতে পায়ে রশি লাগাইছে, শরীরের জামাগুলি খুলে দিছে, বেলালে চিৎ করে শোয়াইয়া পাহাড়ের উপরে পাহাড়ের উপরে লম্বা করে শোয়াইয়া বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুরে আঘাতের পর আঘাত করে বেলালের চিল্লা চিল্লা কান্দে, আল্লাহু আহাদ, আল্লাহ এক আল্লাহ এক বলিয়া কান্দে। বেঈমান কাফেররা বলে, এ কালা কাউয়া, এ গোলামের বাচ্চা গোলাম, তোর বাবাও গোলাম তোর মাও গোলাম, মক্কা নগরীতে তোর বাবাও গোলাম ছিল তোর মাও গোলাম ছিল, আজকে তুইও গোলাম, এখন তুই আমাদের ধর্ম বাদ দিয়া আব্দুল্লাহ গোলাম মুহাম্মদের ধর্ম তুই গ্রহণ করেছ। যতক্ষণ পর্যন্ত না ছাড়বি ততক্ষণ পর্যন্ত নির্যাতন বন্ধ হবে না, অত্যাচার জুলুম বন্ধ হবে না। কারণ হয়েছে আমাদের লাত উজ্জার বিরুদ্ধে যারা যায় তারে আমরা বাঁচায় রাখি না। এইরকম ভাবে যখন বেলালের পিঠা আর বেলাল চিল্লা চিল্লা কান্দে, ও বেঈমানের দলেরা, তোদের গায়ে যত শক্তি আছে সমস্ত শক্তিগুলা দিয়া আমার পিঠের চামড়া গোশতগুলো উঠায় নাও, কিন্তু শুনিয়া রাখো আমার দয়াল নবীজি তোরা গালি দিস না।
তোরা আমার পিঠা, আমারে মা, ইয়েতে আমার কষ্ট লাগে না, দুঃখ লাগে না। বেলাল রে, আবু বকর বলে, বেলাল রে, আল্লাহর নবী পরামর্শ দিয়েছে আল্লাহর নাম আস্তে আস্তে উচ্চারণ করার জন্য। আল্লাহরে আস্তে ডাকলে আমার আল্লাহ শুনে, আর সাউতু সাউতুন নাসির, ছোট্ট কণ্ঠে আমার আল্লাহরে ডাকলেও শুনে। বেলাল বলে আচ্ছা ঠিক আছে। পরের দিন রাস্তা দিয়ে যাও, বেলাল চিল্লায় চিল্লায় কান্দে, আল্লাহ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক বলিয়া কান্দে। বেঈমান কাফেররা গো, ও গোলামের বাচ্চা গোলাম, পাঁচজন সাতজন দশজন বারো জন মিল্লা তোরে পিঠায়, এত নির্যাতনের পরও তোর গায়ে এত শক্তি কই থেকে আসে? তুই চিল্লান মানুষ, তোর চিল্লানের আওয়াজটা তামাম দুনিয়া পর্যন্ত খবর হয়ে যাও। আর এখান থেকে ছয় কিলোমিটার দূর মুহাম্মদ পর্যন্ত খবর হয়ে যাও। তোরে না বলছি আসতে ডাকতে, বেলাল ডাক দিয়া কও, তোমাদের গায়ে শক্তি যা আছে মারো, তোমরা জানো না আমি এমন একজন মালিকের সঙ্গে প্রেম করছি, ওই মালিক যখন আমি আল্লাহর নামটা নেই চিল্লায় চিল্লায় যখন ডাকি তখন এত মজা এত মধুর লাগে, আমি বেলাল আর বেঈমানদের বেত্রাঘাত খবর পাই না। मैंने तुझको दिल दिया है तूने मुझको क्या दिया, मैंने तुझको दिल दिया है तूने मुझको।